ছাত্র আন্দোলনে সংহতি জানিয়ে বৈধ চ্যানেলে remittance পাঠানো বন্ধ করেছিলেন প্রবাসীরা। পাঁচ অগাস্ট সরকার পতনের পর ফের remittance পাঠানো শুরু করেছে করতে আহ্বান জানায় শিক্ষার্থীরা। তাতে সাড়া দিয়ে ফের বৈধ চ্যানেলে টাকা পাঠানো শুরু করেছেন ইতালি, কুয়েত সহ বেশ কিছু দেশে বসবাসরত বাংলাদেশিরা। অন্তর্বর্তী সরকারের কাছে প্রবাসীদের মরদেহ সরকারি খরচে পাঠানো এবং যাতায়াতে বিমানবন্দরে হয়রানি বন্ধ সহ বেশ কিছু দাবি রয়েছে তাদের।
ছাত্র আন্দোলনের পক্ষে শুরু থেকেই সরব ছিলেন প্রবাসীরা। গ্রেপ্তার ও পুলিশি নির্যাতনের বিরুদ্ধে বিক্ষোভ হয়েছে মধ্যপ্রাচ্য কিংবা ইউরোপের নানা দেশে। আন্দোলনে সংহতি জানিয়ে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক প্রচার প্রচারণাও চালান প্রবাসীরা। পরবর্তীতে খানিকটা ক্ষোভ থেকেই বৈধ পথে ব্যাংকিং চ্যানেলে remittance পাঠাবেন না বলে ঘোষণা দেয় বেশ কিছু দেশের প্রবাসীরা। তাদের সাথে সংহতি জানিয়ে ইতালিতে বসবাসরত বাংলাদেশিরাও জানান, remittance পাঠানো বন্ধ করেছেন তারা। তবে সরকার পতনের পর থেকে ধীরগতিতে হলেও বৈধ পথে remittance পাঠানো শুরু করেছেন ইতালির প্রবাসীরা। ক্ষতিগ্রস্ত স্থাপনার মেরামত ও দেশ পুনর্গঠনে ব্যাংকিং চ্যানেলে remittance পাঠানোর আগ্রহ প্রকাশ করেছেন অনেকেই।
আমরা প্রবাসীরা ঐক্যবদ্ধ ছিলাম যে আমরা দেশে টাকা পাঠাবো না যতক্ষণ না পর্যন্ত এই সরকারের পদত্যাগ না হয়, দুর্নীতিমুক্ত দেশ যতক্ষণ পর্যন্ত না হয়। ইনশাল্লাহ এখন আবার নতুন করে টাকা পাঠাচ্ছি, কারণ সরকার পদত্যাগ করেছে। নতুনভাবে bangladesh গঠনের জন্য আমরা প্রবাসীরা ঐক্যবদ্ধভাবে ভূমিকা রাখবো ইনশাল্লাহ।
আমরা সকলেই আবার টাকা পাঠানো শুরু করছি এবং আমরা যে যেটা প্রয়োজন না তার থেকেও সকলে আমরা বেশি বেশি পাঠাচ্ছি। আমরা চাই নতুন সরকার আমাদের দেশটাকে সঠিকভাবে পরিচালনা করুক।
দেশের রাজনীতির কারণে অনেকেই টাকা পাঠাইতে পারে নাই, আগেও পারে নাই, এখন দেখতেছি অনেকে পাঠাচ্ছে।
একই সাথে বৈধ চ্যানেলে remittance পাঠানো শুরু করেছেন কুয়েতের প্রবাসীরাও।
প্রবাসীরা এয়ারপোর্টে এয়ারপোর্টে কিংবা নূতন যারা আসতেছে মেডিকেল থেকে শুরু করে পাসপোর্ট থেকে শুরু করে সবাই নির্যাতিত। প্রবাসীরা দেশ থেকে যখন ছুটিতে যায় তখন এয়ারপোর্টে লাঞ্ছিত হয়। আসলে এই ঘটনাগুলো মানিয়ে নেওয়া যায় না। এগুলো আসলে মানে আমরা বড় জোর অনুরোধ করি যে এইগুলো যেন আর কখনো না হয়। নূতন যে সরকারটা আসবে আমরা সেই সরকারের প্রতি এটা অনুরোধ জানাই।
বর্তমান যে সরকার আসে সে যাতে প্রবাসী বান্ধব হয়।
আমরা অনেক কষ্টের পরে স্বাধীনতা অর্জন করেছি, যেন আমরা স্বাধীনতা সেই স্বাধীনতা রক্ষা করতে পারি এবং সেই স্বাধীনতা রক্ষার্থে আমরা প্রবাসীরা পাশে আছি।
প্রবাসীদের মরদেহ সরকারি খরচে পাঠানো ও যাতায়াতে বিমানবন্দরে হয়রানি বন্ধ এবং বিমানের টিকিট সিন্ডিকেট রুখে দিতে দ্রুত উদ্যোগ নিতে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অনুরোধ জানান প্রবাসীরা।
নতুন bangladesh, শান্তির bangladesh আমরা প্রবাসীরা দেখতে চাই।
Desk report, channel twenty four.
এ বিষয়ে বিস্তারিত জানাবো আপনাদের। ইতালি থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী সজীব আহমেদ রিয়ন। সজীব, স্বাগত জানাচ্ছি আপনাকে। যে বিষয়টি জানতে চাই যে হয়তো বিচ্ছিন্নভাবে remittance পাঠানো শুরু হয়েছে বৈধ পথে, এটি পুরোপুরি কবে নাগাদ শুরু হতে পারে?
আপনাকে ধন্যবাদ। আহ কোটা সংস্কার আন্দোলনের পক্ষে সারা বিশ্বে যেরকম প্রবাসী বাংলাদেশিরা একতা প্রকাশ করেছে, ইতালিতেও কিন্তু এই কোটা সংস্কার আন্দোলনের শিক্ষার্থীদের পক্ষে প্রতিবাদ আন্দোলন কিন্তু তারা পনেরো জুলাই থেকে, পনেরো তারিখ থেকে তারা আন্দোলন শুরু করেছে। বিশেষ করে মালাতাস্তাহ, মিলানো, বিভিন্ন অঞ্চলে এই প্রতিবাদ তারা শুরু করেছে। এবং ইতালি দূতাবাসের দূতাবাসও কিন্তু তারা স্মারকলিপি দিয়েছে এবং ইতালি সরকারের নজরে আনার জন্য পররাষ্ট্র মন্ত্রণালয়ের সামনে তারা প্রতিবাদ সমাবেশ করেছে। তো তারপরে কিন্তু ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছে। ইন্টারনেট বন্ধ করে দেওয়ার পরে কিন্তু আহ প্রবাসীদের ক্ষোভ কিন্তু আরো বেড়ে যায়, যার ফলে তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে উদ্যোগ নেয় যে এই বৈধ পথে আমরা কোনোভাবেই remittance পাঠাবো না। এরপর থেকেই টোটালি remittance পাঠানো বন্ধ হয়ে যায়।
সজীব, অন্তর্বর্তী সরকারের কাছে প্রবাসীরা বেশ কিছু দাবিও জানিয়েছেন, আমরা শুনেছি, সেগুলো আপনার কাছে শুনতে চাই।
হ্যাঁ, আমি আসলে অন্তর্বর্তীকালীন যেই দাবিগুলো আসলে প্রবাসীদের তুলে ধরা হয়েছে সেই সেই দাবিগুলো আমি একজন প্রবাসী বাংলাদেশে আছে তার সাথে তার কাছ থেকে আসলে আমরা জানবো। আমি আমি যদি তার কাছ থেকে আসলে জানতে চাই যে আসলে আপনাদের দাবিগুলো যদি একটু বলবেন।
আসসালামু আলাইকুম। আসলে আমরা ইতালি প্রবাসী হিসাবে বা সকল প্রবাসীদের পক্ষ থেকে অন্তর্বর্তীকালীন সরকারকে স্বাগতম জানাচ্ছি এবং অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের তিনটি দাবি আছে। যে দাবিটা হলো আমাদের বিমানের যে সার্ভিসটা, এয়ারপোর্টে আমাদের যে হয়রানি হইতে হয়, এই হয়রানি থেকে আমরা মুক্তি চাই। দ্বিতীয়ত আমাদের ইতালি এম্বাসি বা বিভিন্ন জায়গার এম্বাসিতে আমাদের অনেক হয়রানি হইতে হয় অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য, তারপরে পাসপোর্ট রিনিউ করার জন্য বিভিন্ন সমস্যার সম্মুখীন হইতে হয়। তো আমরা এই সমস্যার সমাধান চাই। আমরা ইতালি যে এম্বাসি আছে, এই এম্বাসি থেকে আমাদের যেভাবে যত দ্রুত সম্ভব আমাদের পাসপোর্ট রিনিউ করে দেয় সেই সুযোগ সুবিধা আমরা চাই। এবং আমাদের ইতালি থেকে যত মৃতদেহ দেশে পাঠানো সরকার উদ্যোগ নেয় যে একটা মরদেহ দেশে পাঠাইতে হবে। আমরা এখানে অনেক সময় মসজিদে মসজিদে চান্দা তুলে তারপরে ইতালি থেকে লাশ দেশে পাঠাই। তো আমরা এটা আর চাই না। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে প্রথম দাবি আমার এটা যে লাশ দেশে পাঠাইতে হবে বিনা খরচে, সরকারের উদ্যোগে। এটা ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ। আসলে শুনতেছিলেন যে প্রবাসী বাংলাদেশি কিন্তু বলছিল যে এই দাবিগুলো তাদের দীর্ঘদিনের দাবি, আসলে এটা নতুন কোনো কোনো দাবি না। তারা দীর্ঘদিনে আসলে এম্বাসি বলেন, বিমানের থেকে এবং এয়ারপোর্টও আসলে তারা ভোগান্তির শিকার হয়েছে। এই এইগুলো তারা অচিরেই আসলে মুক্ত হবে বলে প্রত্যাশা করেন এবং খুব শীঘ্রই আসলে তারা বাংলাদেশের ব্যাংকিং খাতের কিন্তু এখনো সচল না হওয়ার কারণে কিন্তু
জি সজীব, আপনাকে আপনার কাছে আর একটা বিষয় জানতে চাই। উনি তো হয়তো দুইটা বিষয় মোটা দাগে বলেছেন যে কি বিমানবন্দর যেন হয়রানি বন্ধ করা হয় এবং প্রবাসী যারা প্রবাসী মৃত্যুবরণ করেন তাদের লাশটা সরকারি খরচে দেশে পাঠানো। এর বাইরে বাংলাদেশের যে কনসুলেট অফিস রয়েছে, দূতাবাস রয়েছে, সেখানে কোনো অসহযোগিতার অভিযোগ কি তাদের রয়েছে?
দেখেন, পুরো সেক্টর, পুরো রাষ্ট্র ব্যবস্থায় কিন্তু লিয়াজু ভিত্তিক আসলে রয়ে গিয়েছে, যার কারণে কিন্তু এই এম্বাসির গুলো, এম্বাসির বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ আমরা পেয়ে থাকি। আমরা যারা প্রবাসী, প্রবাসী সাংবাদিক যারা আছে তারা আসলে নিউজ যখন করতে যাই তখন আমাদের প্রতি একটি নিষেধাজ্ঞা দেওয়া হয়, এম্বাসিতে ঢুকতে না দেওয়া হয়। এমনও অভিযোগ আছে যারা আসলে এম্বাসির বিরুদ্ধে যারা অভিযোগ করেছে বা বিভিন্ন সামাজিক মাধ্যমে লিখেছে তাদের কিন্তু পাসপোর্ট রিনিউ করতে কিন্তু দেওয়া হয়নি। তো সেক্ষেত্রে প্রবাসীদের দাবি আসলে এই, এই তিনটি দাবি আসলে ছিল, তারা এই তিনটি দাবি জোরালোভাবে পালন পদক্ষেপ নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকার আছে। এই ছিল।
সজীব, অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সময় দেওয়ার জন্য আপনাকে।